আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে অনেকগুলা মানিব্যাগ, কার্ড হোল্ডার দেখাবো। সবগুলাই অনেক ভালো কোয়ালিটি, প্রত্যেকটি প্রোডাক্ট মিনিমাম ব্যবহার করতে পারবেন পাঁচ বছর এবং প্রত্যেকটা প্রোডাক্টে ভিডিওতে যা দেখতেছেন তাই পাবেন এবং প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্ট একই লেদার দিয়ে তৈরি করা হয়েছে এবং ওয়ান পার্ট লেদারের। প্রত্যেকটা পার্ট অনেক সুন্দর সুন্দর এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। Short money bag, long money bag এবং এই মানি ব্যাগগুলা এক একটা এক এক ডিজাইন। এই মানি ব্যাগটি আপনি চেন আছে এবং কোনো সেলাই করা হয়নি। এই প্রোডাক্টগুলো অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং ডিজাইনটাও অনেক সুন্দর। কালার দুইটা হয় সব সময়, কালো এবং চকলেট কালার। এবং এই ওয়ালেটটাও অনেক সুন্দর একটি ওয়ালেট। এটা হচ্ছে আমাদের জিরো সেভেন মডেল ওয়ালেট। এটাতে একটা কার্ড হোল্ডার এক্সট্রা ফ্রি আছে এবং প্রত্যেকটা পাড়ে লেদার হাতে নিলে বুঝতে পারবেন। তারপরে এই কার্ড হোল্ডারটা, এটাও ওয়ান পার্ট লেদার একটি কার্ড হোল্ডার। এটাতে আপনি টাকা রাখতে পারবেন, এটিএম কার্ড রাখতে পারবেন। প্রত্যেকটা পার্ট লেদার। এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি করা। কালো colour, coffee colour, brown colour, অনেকগুলো কালারই হবে। এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করেন মিনিমাম পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো বিক্রি করেন তাদের জন্য সবসময় একটি ছাড় আছে। যেমন প্রোডাক্টগুলো বিক্রি না করতে পারলে রিটার্ন দিয়ে আপনার টাকা নিতে পারবেন। প্রত্যেকটা পার্টে এটিএম কার্ড ইউজ করতে পারবেন এবং প্রতিটি মালে কাস্টমারকে এক বছরের ওয়ারেন্টি দেবেন। ফিনিশিংগুলো অনেক সুন্দর, একেবারে সিম্পল ওয়ালেট এই ওয়ালেটটি। এটারও দুইটা কালার, কালো এবং কফি কালার। যারা এরকম সুন্দর সুন্দর মানিব্যাগ নিতে চান এবং সফট লেদারের মানিব্যাগ নিতে চান, আমাদের পেজে পাশে থাকবেন এবং অর্ডার করবেন।